আপনি কি ড্রাইভার? হ্যাঁ, উনি ট্রেন ড্রাইভার। দেখুন ওনাকে আইসক্রিম দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আপনি কি?
ভালো আছেন?
যে
কি করেন, আইসক্রিম বিক্রি করেন?
আইসক্রিম
আইসক্রিম বিক্রি করেন? কত হয়েছে বিক্রি করছেন?
আইসক্রিম কত?
কয় টাকার মাল আনছেন? কয় টাকা বিক্রি করছেন?
3000 টাকার আইসক্রিম আনছিলাম।
বিক্রি করছেন সব?
হ্যাঁ আনছিলাম, ওই সব বিক্রি হয় না, অনেক আছে আরো।
আরো আছে না?
হ্যাঁ আছে।
কয় টাকা হয়? 3000 টাকার আইসক্রিম আনছেন, সারাদিন কত থাকে?
আইসক্রিম দিন আঙ্কেল।
তাকে আল্লাহ দিলে যদি বেচতে পারি
কত আঙ্কেল আইসক্রিম?
তুমি আইসক্রিম খাবা?
হ্যাঁ,
10 টাকা, 10 টাকা দেবো।
ওকে একটা আইসক্রিম দে, ওর একটা আইসক্রিম দে।
10 টাকা একটা দেন।
টাকা রাখো, টাকা তোমার কাছে রাখো। কত হয় সারাদিনে, কত থাকে?
তাকে ইনশাল্লাহ পারবো।
এখন কয় টাকার আইসক্রিম আছে?
আমার সারা বাংলাদেশ আপনারা
কয় টাকা আছেন? কয় টাকার আইসক্রিম আছে এখন? কয়টা আছে?
ওটা আছে তা জানি না।
উঠান তো। এখনই আসছেন না সকালে? সকালে নামছেন?
10টা বাজে নামছে।
10টা বাজে নামছেন না? উঠান দেখি আপনার কাছে কি হেল্প করা যায়, আপনার কাছে কতটুকু হেল্প করা যায় দেখি।
আইসক্রিম তো উঠান যাবো না, উঠাইলে নরম হয়ে যাবো।
আপনি সবাইকে দেবেন, এখানে যারা আছে সবাইকে দেবেন, উঠান, অসুবিধা কি? সবাই আজকে আপনার আইসক্রিম খেয়ে আপনার হেল্প করবে, ওরা সবাই খাবে, আপনি দিবেন, সবাই খাবে। আপনার খুশি না এতগুলি আইসক্রিম এক জায়গায় দ্বারা বিক্রি করতে পারলে কি আপনার খুশি লাগবে না?
তা আমি হইছি না, অন্তত আমার লোকের বন্ধু বান্ধব দেখলে তো অনেক খারাপ।
অসুবিধা কি? আপনি একজন ব্যবসায়ী, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সমস্যা কি? আপনি কি ব্যবসা করতে আসছেন না? আমি আপনার কাছ থেকে আইসক্রিম কিনে কি আপনাকে হেল্প করতেছি না? হেল্প কি?
খেয়াল করতেছেন, তার বাদে তো আবার ভিডিও করে নিতেছেন
আপনার যেমন কাজ আইসক্রিম বেচা, আমার কাজও তো এটা।
বাইরে লওয়া
হ্যাঁ, না ভাইরাল হবো কিনা সেটা আমি জানি না, ভাইরাল হয়েছে আল্লাহর কাছে, রিজিকের মালিককে আল্লাহ। আমি একজন উসিলা। আপনি বিক্রি করতেছেন, আপনাকে আইসক্রিম কিনতেছে, হয়তো আপনার একটু হেল্প হবে। হয়তো আপনি বিভিন্ন জায়গায় ঘুরে বিক্রি করতেন, এটা আমি আপনার কাছ থেকে এখন কিনে নিয়ে হয়তো আর্থিকভাবে একটু সহযোগিতা করবো, এই তো, এর বেশি তো কিছু না।
না।
তো দেন সবাইকে আইসক্রিম দেন।
আসেন আসেন, একজন একজন করে আসেন।
আসেন আসেন, আপনার আইসক্রিম খান, আসেন। আরে আসেন, হাসেন কেন? আসেন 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 আসেন, আইসক্রিম খান, আসেন আসেন আসেন।
আয় আয় আয়
দেখুন এটা আমার এলাকারই ভাই বেড়াদার, ওনারা কাজ করে আসছে, ওনারা খুব ক্লান্ত, এখানে বসে ওনারা বিশ্রাম নিচ্ছিল। তো আজকে আমি ওনাদেরকে একটু আইসক্রিমকে হেল্প করতে চাচ্ছি, কেউ নিতে চাচ্ছে না, তারপরে মানে জোর করে দিতেছি। ভাইরা খুশি আছেন না রাগ করছেন?
করেন।
খুশি আছেন? যাক নেন, দেন দেন সবাই দেন। হ্যাঁ নাও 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 নাও, দেন দেন সবাই। কয়টা দিয়ে গণ্যেন? হ্যাঁ হ্যাঁ গণ্যেন কয়টা দিতেছেন? হ্যাঁ, তা আপনার যত লস না হয় ভাই, আপনার যত লস না হয়। ওদেরকে দেন, লেবারগুলিকে আগে দেন। হ্যাঁ আপনারা নেন নেন, ওই কাকাকে দেন। এই এই ভাই আসেন আসেন, নেন, আসেন আসেন আসেন, এই ভাই আসেন, আইসক্রিম নেন, আসেন আসেন, নেন। কটা ই করছে তুমি একটু গইন। হ্যাঁ হ্যাঁ, যখন উঠাইবে একটু গইন।
7টা
হ্যাঁ, আপনি খাবেন? দাঁড়ান, খান, আইসক্রিম খান। ভাই আপনারা একটু এই পাশে দাঁড়াইলে খুব থাক থাক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই পাশে দাঁড়ান, অসুবিধা নেই, দাঁড়ান, নেন।
এদিকে আয়,
হ্যাঁ নেন।
এদিকে আয়, ওই যে তোরও দিব।
আইসক্রিম খাবা তুমি? তুমি খাবা? আসো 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 আসো। ভাই একটু দাঁড়ান, সবাই একটু, ও ছোট মানুষ তো, আগে দিই না। তুমি কি হাঁটতে আসছো? এখানে হাঁটতে আসছো? হাঁটতে ভালো লাগে?
জি।
হ্যাঁ, একটু নামা, নামা একটু কমায় রাখেন তাহলে সুবিধা হবে। না না না, ওনার একটা দেন। আসো আসো আসো, তোমাকে আইসক্রিম দেবো, আসো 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 আসো। আইসক্রিম খাবা? আইসক্রিম খেতে ভালো লাগে? তোমার নাম কি?
জুনাই।
জুনায়েদ। তোমরা কয় ভাই বোন?
3 ভাই 1 বোন।
3 ভাই 1 বোন। আইসক্রিম খাইতেছে যে ট্রেন আইতেছে, তোমার ভয় করে নাই? ভয় করে নাই? হ্যাঁ যাও, পরে যাও, পরে যাও, ট্রেন আসতেছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, যাও না। ওরা একটা আইসক্রিম দেন।
ভাই
খাবেন সবাই? দাঁড়ান দাঁড়ান, দিব দিব।
ব্যবসা তো পুরো ভালোই হইতাছে। চাপ তোরা
গরমে আমরা নাই।
গরিব মানুষ কি যাই করতেছে নাকি সহযোগিতা করতেছে? হ্যাঁ, দোয়া করবেন লিগা। আমি নির্বাচনে পাস করে।
নেন নেন।
আপনার দেখে আইছি দৌড়িয়া দৌড়ে।
অবশ্যই।
আপনি না থাকলে আইতাম না।
আপনার আইসক্রিম খাবেন? আইসক্রিম খাবেন? খান, আমরা খাওয়াবো। আরে খান, ট্রেনে তো অনেক জার্নি করছেন, খাবেন? আইসক্রিম খাবেন? আর আইসক্রিম দেন তো।
করে দেন, করে দেন।
আপনারা আমার এখান দিয়ে যাচ্ছে, খাবেন? গরমে তো নিশ্চয়ই অনেক ক্লান্ত হয়ে গেছে। আপনি খাবেন? আইসক্রিম খাবেন? এই দেখেন ভাই, এই রেলওয়ের কোম্পানির মালিক আমার কাছে আইসক্রিম চাইতেছে। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আপনি কি ড্রাইভার? হ্যাঁ, উনি ট্রেন ড্রাইভার। দেখুন ওনাকে আইসক্রিম দিলাম। ওই যে আরো দাও, আরো দাও, এক আইসক্রিম দাও তো। খুলতে খুলতে তো দেরি হবে। তুমি নিবা? আইসক্রিম দাও, চালু দাও।
চালু চালু চালু।
আনতে আনতে তো ট্রেন ছেড়ে দিব। তুমি একটা নিয়ে চলে যাও, আজকে ট্রেন ছেড়ে দিব।
খাবেন আইসক্রিম? খাবেন? আপনারাও খাবেন? দাঁড়ান, ট্রেনের ড্রাইভার ক্লান্ত হয়ে গেছে ট্রেন চালাইতে চালাইতে গরমে, তাকে কেউ আইসক্রিম খাওয়াচ্ছে না, সে নিজে ছাইদা বলছে যে আমাকে একটা আইসক্রিম খাওয়ান, অনেক ক্লান্ত হয়ে গেছে সে। আর না, আর নাই দেন, আয় না, আয় আয় নে।
খাইবো না কি লেগে রাগ হইছে নাকি? আমি একটা খাই যাই।
ফ্রি চলে যান।
হ্যাঁ? আজকে টাকা লাগবে না, ফ্রি।
কেন?
আজকে খাওয়াইলাম এই গরমের উসিলায়, গরমের উসিলায় আজকে আইসক্রিম ফ্রি।
এটা কি মানে এটা কি নতুন প্রোডাক্ট নাকি?
জি, নতুন প্রোডাক্ট, এই জন্য নতুন প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, জানাতেন জানাতেন ওটা জানাতেন না।
আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে আইসক্রিমটা, নতুন কোম্পানির তো।
আচ্ছা যাই হোক, আচ্ছা নেক্সট টাইম যখন আসবো তখন কিনে খাবো না।
আচ্ছা, সমস্যা নাই,
ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো,
লন লন লন, দাঁড়াইলে হবে না।
thank you.
বলো।
আমি তো thank you বললাম, তুমি কিছু বলো।
ধন্যবাদ।
আপনারটা নিয়ে যান, দাঁড়ান, আপনারটা নিয়ে যান, দাঁড়ান, ও পরে একটা দেন।
ওকে একটা দিয়ে।
এ হয় না এদিকে আইন। আপনি সামনে দিয়ে আইবো না মিয়া।
রাস্তা দিয়ে যে যাচ্ছে তাকে খাওয়াচ্ছি। এই গরমের ক্লান্তি, হয়তো আইসক্রিম খেলে গরম বাড়ে, কিন্তু অনেকেই আইসক্রিম খেলে প্রশান্তি পায় এবং তাদের দেহটা শান্তি হয়। এই রোদ দিয়ে যারা যাচ্ছে, হেঁটে যাচ্ছে বা ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করতেছি। আর এই বিক্রেতা ভাইকেও একটু হেল্প করার চেষ্টা করলাম, কতটুকু করতে পারবো জানি না, তো আপনারা ভিডিওটা দেখে বলবেন কেমন হলে ভালো মন্দ আমাদেরকে বলবেন। ওর একটা দিয়ে, ওর একটা টাপ দিয়ে দিন। তো যা হোক ভাই, এখন বিক্রি করে ভালো লাগতেছে? হ্যাঁ, এটি নিয়ে কয় ঘন্টা ঘুরতে হইতো?
ইনশাল্লাহ ভালো। এই যে বউবাজারে যা দাঁড়াইতাম, ঘন্টা 2 ঘন্টা দাঁড়াই থাকতাম,
এখন 2 ঘন্টা দাঁড়ানো লাগে না, 10 মিনিটে শেষ হয়ে গেছে। ভালো লাগতেছে না?
ভালো লাগছে।
হ্যাঁ, এখন কত হয়েছে আপনার দাম বলেন? 39 আইসক্রিম কত হয়েছে?
10 টাকা কম 400, 390 টাকা।
390 টাকা হয়েছে না? যাই হোক,
না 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 না, আপনার লেগে দিলাম, আমার যেটা আপনার
এটা আপনাকে আমি বকশিস, এটা আপনার আমি বকশিস দিছি, শুনেন, আপনার এটা আমি বকশিস দিছি, কি দিছি? এটাকে আপনার আমি বকশিস দিছি, লন, এটা আপনার রাখবেন।
বকশিস দিতে রাত
কি রাখবেন?
বকশিস
মানে এটা তো আপনি বিক্রি করলেন আমার কাছে, আর বাদ বাকিটা আমি আপনাকে বকশিস দিছি। কি দিছি? বকশিস দিছি।
বকশিস।
আপনি খুশি হয়েছেন ভাই? হ্যাঁ, আপনারা যদি আমাদের সাথে রাগ হন তাহলে কিন্তু আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো না বা আপনাদেরকে একটু হেল্প করতে পারবো না।
না না
এখানে শরমের কিছু নেই। আপনি রাস্তায় নামছেন বিক্রি করার জন্য, আর আমরা নামছি আপনাদের একটু সহযোগিতা করার জন্য। না কথা খারাপ বললাম?
না না, ঠিক আছে,
এখানে কিন্তু আমাদের রাগ করার কিছুই নেই, আমরা কিন্তু সবাই সবার। না কথা খারাপ বললাম?
না।
সবাই সবার না হলে রাস্তায় কিন্তু চলাফেরা করতে পারবো না। হ্যাঁ, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। ভালো।